মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা এত সুন্দর একটা গাড়ি। কোথাও এর প্রাইস রয়েছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এত প্রাইস কত দিচ্ছ?
হচ্ছে মিটিওর তিনশো পঞ্চাশ, গাড়ির দাম রয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ,
রয়েছে তোমার ডমিনো দুশো পঞ্চাশ, তোমার গাড়ির দাম রয়েছে এক লক্ষ সতেরো হাজার টাকা।
কত প্রাইস থাকছে এটা?
এর সাথে এর প্রাইস রয়েছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যালো বন্ধুরা, পুজোর আগে কিন্তু আমরা আবারও পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ আপনার শহর কাকদ্বীপে, কাকদ্বীপের বিডিও অফিসের সামনে মা চারু অটোমোবাইলে। সেখানে কিন্তু দুর্গাপুজোর আগে প্রচুর প্রচুর কালেকশন নিয়ে হাজির হয়েছে মা চারু অটোমোবাইল। আর কি কি কালেকশন রয়েছে সেকেন্ড হ্যান্ড বাইকের প্রচুর প্রচুর হিউজ কালেকশন আর প্রচুর ডিসকাউন্ট। আর লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু আপনারা এই ভিডিওটা পাঁচজনকে কিন্তু আকর্ষণীয় গিফট দিয়ে দেওয়া হবে। তাই আপনারা এই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো, ফেসবুক পেজে ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকো। এখানে দেখতে পাচ্ছি যে প্রচুর কালেকশন, আর কি কি কালেকশন রয়েছে তাদের কাছ থেকে জেনে নেবো, আর পুজোর কি কি অফার রয়েছে তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা পৌঁছে গেছি মা চারু অটোমোবাইলে, আর এখানে দাদা রয়েছে। দাদা কেমন আছো?
এই যে দাদা, আমরা তো ভালো আছি, কিন্তু এই বর্ষায় কতটা ভালো করে তোমাদের দর্শকদের যে ভিডিওটা করে দেখাতে পারবো।
দেখাচ্ছি ভিডিওটা। পুজোয় কি বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টি হলে তোমাদের দোকান খোলা থাকবে।
দোকান খোলা থাকে আমাদের প্রত্যেকদিন সপ্তাহে সাত দিন খোলা থাকে।
আচ্ছা, পুজোর কি অফার রেখেছো কাস্টমারদের জন্য?
পুজোর আমাদের অফার রয়েছে দাদা, আমরা মেনলি হয়েছে কি তোমার দামে অফার দিয়ে দিই। পুজোর অফার বলতে আমাদের হেলমেট রয়েছে প্রত্যেক বছর যেমন থাকে, প্লাস তেল রয়েছে, এগুলোই আমাদের পুজোর অফার রয়েছে। এছাড়া
হেলমেট কি ভালো কোয়ালিটি হবে না হেলমেট নিয়ে সবাই গালাগালি করবে?
আমরা আমরা ব্র্যান্ডেড কোম্পানির হেলমেট দিই, ঠিক আছে, ব্র্যান্ডেড হেলমেট দিই আমরা। আমাদের মানে এখনো পর্যন্ত কেউ গালাগালি দিয়ে যেতে পারেনি হেলমেট নিয়ে গিয়ে।
আচ্ছা, কত কালেকশন রয়েছে? আচ্ছা,
আমাদের আপাতত এখন এই মুহূর্তে একশো দশের মতো কালেকশন রয়েছে।
একশো দশ প্লাস। আচ্ছা দাদা, এই ভিডিওটা যারা দেখছে তারা কি লাইক কমেন্ট শেয়ার করলে গিফট হবে? তাদের মধ্যে পাঁচজনকে কি গিফট দেওয়া হবে? ঠিক বলছি তো?
সৌরভদের ভিডিও দেখে যারা আসবে এবং যারা কমেন্টস করবে তাদের মধ্যে থেকে বেছে বেছে আমরা পাঁচজনকে আমাদের পছন্দ মতো কিছু আকর্ষণীয়
মানে ভিডিও দেখে এলে তো স্পেশাল ডিসকাউন্ট রয়েছে, ভিডিও দেখে এলে স্পেশাল ডিসকাউন্ট রয়েছে।
হ্যাঁ ডিসকাউন্ট রয়েছে।
আর এই ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করলে পাঁচজনকে আকর্ষণীয় গিফট তুলে দেওয়া হবে মা চারু অটোমোবাইলের পক্ষ থেকে। তাই দেরি না করে ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করুন, আর আপনিও হয়ে যান পাঁচজনের মধ্যে একজন লাকি হই না।
একদম
আচ্ছা, কি কি কালেকশন রয়েছে দাদা একটু যদি দেখাও,
গঙ্গাসাগর ভ্লগের সমস্ত ভিউয়ার্সদের ও আমাদের মা চারু অটোমোবাইলের সমস্ত কাস্টমারদের বিশ্বকর্মা পুজো ও শারদীয়ার আগাম প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমরা আমাদের ভিডিও শুরু করছি।
কালেকশন দেখাও। এন ওয়ান সিক্সটি
গাড়ির কন্ডিশনটা দেখাও।
কোথায় দিচ্ছ?
দু হাজার তেইশ সালের গাড়ি রয়েছে, দাম রাখছি মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা, এত সুন্দর,
পঁচাশি এক লাখ টাকার কমে এন ওয়ান সিক্সটি খুব একটা অ্যাভেলেবেল নয়। আমাদের মা চারু অটোমোবাইলে পেয়ে যাচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা।
সঙ্গে কি থাকছে?
সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্ক তেল, সঙ্গে থাকছে আপনার একটি হেলমেট। এতটুকু আমাদের থাকছে দাদা, আমরা খুব বেশি অফার দিতে পারছি না, দামে অফার দিয়ে দিচ্ছি।
ঠিক আছে। সিটি একশো দশ,
একশো দশ X, C T hundred ten X,
CT hundred ten,
দু হাজার বাইশের গাড়ি রয়েছে, দাম রাখছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা C D hundred ten X.
দেখুন পঞ্চান্ন হাজার টাকা, Finance হবে তো?
হ্যাঁ দাদা, এই গাড়ির ফিনান্স অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা, এবার গ্ল্যামার রয়েছে,
গ্ল্যামার রয়েছে দু হাজার উনিশের দিকের গাড়ি, সোয়ানো ইঞ্জিনের গাড়ি রয়েছে, গাড়ির কোনো হেলদোল নেই।
কত প্রাইস কত?
দাম রাখছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা
এরপর রয়েছে লিভো, হন্ডা লিভো রয়েছে, একশো দশ সিসির গাড়ি রয়েছে, দাম রাখছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকা হন্ডা লিভো।
বিয়াল্লিশ হাজার টাকা। এই গাড়িটা
হন্ডা শাইন রয়েছে, এসপি শাইন রয়েছে, দু হাজার আঠারো গাড়ি, বিএস ফোর এর, কান ছাড়া রয়েছে, গাড়ির দাম রাখছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা আবার এসপি।
সেম গাড়ি রয়েছে, কালারটা আলাদা রয়েছে, দু হাজার সতেরো সালের দিকের গাড়ি রয়েছে, দাম রাখছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আবারও তো মাইলেজ রাজা, Splendor, super Splendor কি দিচ্ছে দাদা?
মাইলেজের রাজা super Splendor, super Splendor দু হাজার বাইশের দিকের গাড়ি রয়েছে দাদা, রেড কালারের উপরে, দাম রাখছি মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ।
দাদা পঞ্চাশ হাজার টাকা। সঙ্গে কি থাকছে?
সঙ্গে আমাদের যে সকল অফারগুলো, আমরা অফারের কথা বারবার বলছি না, এর সাথে থাকছে আমাদের দু লিটার পেট্রোল, একটি হেলমেট, এগুলোই অফার। আর তোমার সাবস্ক্রাইবারদের জন্য তো আলাদা অফার রয়েছে।
আলাদা অফার আছে। আবার একটা তো স্প্লেন্ডার, হেভি কালার, কালারটা দেখুন, ওয়াও, কালারটা দেখুন, ওয়াও।
দু হাজার কুড়ি সালের গাড়ি রয়েছে, দাম রাখছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বাইক তো দেখালাম পঁয়তাল্লিশ হাজার টাকা, বাইক তো দেখালাম।
গাড়ির কন্ডিশনটা দেখো,
একটা স্কুটি তো কালেকশন অনেক দেখতে পাচ্ছি দাদা, স্কুটির কালেকশনটা একটু দেখাও।
দু হাজার একুশ সালের গাড়ি রয়েছে, নেভি ব্লু কালারের উপরে লাগিয়ে দেওয়া হবে, দাম রাখছি মাত্র পঞ্চাশ হাজার টাকা,
কত কত? পঞ্চাশ হাজার টাকা স্কুটি দেবে।
পঞ্চাশ হাজার। হন্ডার স্কুটি রয়েছে গ্রাজিয়া, দু হাজার বাইশের গাড়ি রয়েছে, দাম রাখছি মাত্র রেড কালারের উপরে, দাম রাখছি মাত্র বাহান্ন হাজার টাকা।
এবারে
দু হাজার আঠারো সালের জুপিটার রয়েছে টিভিএস এর, দাম রাখছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা জুপিটার।
পঁয়ত্রিশ হাজার টাকা। এপারে আরো একটা জুপিটার তো কত?
আরো একটা জুপিটার ব্লু কালারের উপরে রয়েছে, দাম রাখছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। গ্ল্যামার, পুরো গ্ল্যামার রয়েছে, দু হাজার একুশের লাস্টের দিকের গাড়ি রয়েছে, দাম রাখছি মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা সুন্দর একটা গাড়ি, এক সেলফে গাড়ি স্টার্ট দেবে।
খুব সুন্দর কালার। আচ্ছা, আবার একটা গ্ল্যামার রয়েছে
আবার একটা গ্ল্যামার বিএস ফোর এর সোয়ান ইঞ্জিনের গ্ল্যামার রয়েছে, দু হাজার উনিশের দিকের গাড়ি, দাম রাখছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকায় গ্ল্যামার, বিএস ফোর এর গ্ল্যামার, দু হাজার উনিশের গাড়ি রয়েছে।
বিয়াল্লিশ হাজার টাকা, সঙ্গে তেল হেলমেট থাকছে।
অনেক অনেক জায়গায় দেখি আমরা এইসব এই গ্ল্যামার দু হাজার উনিশ সালের গাড়ি পঞ্চাশ হাজার আটচল্লিশ হাজার টাকা বিক্রি হয়, আমাদের কাছে পেয়ে যাবে মাত্র বিয়াল্লিশ হাজার।
কি দাদা, এখানে এই কালেকশন না আরো গোডাউন রয়েছে?
তবে এখানে একশো দশটা গাড়ি রাখা সম্ভব না আমার পক্ষে, তাই জন্য এখানে কিছু গাড়ি রয়েছে, ওই দোকানে কিছু গাড়ি রয়েছে, প্লাস বাড়িতে গোডাউনে কিছু গাড়ি।
বাড়িতে গোডাউনে রয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা একদম গোডাউনে চলে এসেছি, মাচারু অটোমোবাইলের গোডাউন। আপনাদের বলেছিলাম যে গোডাউন দেখাবো। গোডাউনে গাড়ির কালেকশন গুলো দেখুন, আর দাদাভাই দাঁড়িয়ে রয়েছে, আর গাড়ির কালেকশন গুলো দেখুন গোডাউনে প্রচুর প্রচুর কালেকশনের গাড়ি রয়েছে। কি মডেল খুঁজছেন, যে মডেল খুঁজবেন সেই মডেলই পাবেন দাদাদের কাছে, একদম আপডেট আপডেট মডেল, প্রচুর মডেলের গাড়ি রয়েছে। কালেকশন হিসেব করে পারবে না, প্রায় একশো দশ প্লাস কালেকশন রয়েছে দাদাদের কাছে, কম বাজেট থেকে শুরু করে সব বাজেটে। আর গোডাউনে কি কি রয়েছে প্রথম থেকে তাদের কাছ থেকে জেনে নেবো।
দাদা তুমি যে বলছিলে গোডাউনে একদম অফারের যে ধামাকা গোডাউনে দেখাবে, গোডাউনের যে প্রচুর প্রচুর কালেকশন, সেই কালেকশন গুলো একটু দেখো। একদম দেখেছি যে দুশো সত্তর কিলোমিটার চলা, মাত্র দুশো সত্তর কিলোমিটার চলা টিভিএস এর রনিন, একদম ইউনিক মডেল।
রনিন
দেখুন টিভিএস এর রনিন কোয়ালিটি। দাদা প্রাইস কত দিচ্ছ?
গাড়িটার গাড়িটার একটা সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত নেই, একটা দাগ পর্যন্ত নেই।
প্রাইস কত দিচ্ছ?
এর প্রাইস রয়েছে আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এর সাথে আমরা নাম ট্রান্সফার ফ্রি করে দিচ্ছি, ইন্স্যুরেন্স পলিউশন আপডেট করে দিচ্ছি, ইন্স্যুরেন্স আপডেট রয়েছে, পলিউশন আপডেট করে দিচ্ছি, প্লাস আপনার ফুল ট্যাঙ্ক তেল দিয়ে দিচ্ছি,
এই ফুল ট্যাঙ্ক তেল পাবে তোমরা কিন্তু, ফুল ট্যাঙ্ক তেল, তার সঙ্গে হেলমেট থাকছে তো দাদা?
একটি হেলমেট একটি হেলমেট রয়েছে।
হেলমেট কিন্তু কমার সময় হেলমেট দিলে নেওয়া হবে না, একদম ব্র্যান্ডেড হেলমেট দেবে তো।
না, আমাদের ব্র্যান্ডেড হেলমেট দেওয়া হয় দাদা। তুমি আগে আমাদের ভিডিও করেছো, তুমি জানো যে আমরা কি কিরকম মানে হেলমেট দেই, কিরকম কোয়ালিটির হেলমেট দিয়ে থাকি।
দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশনটা দেখো, একদম ওয়াও নিউ কন্ডিশন মাত্র। দাদা এটা আচ্ছা গাড়িটা চাবিটা অন করতে, আচ্ছা চাবিটা দেখাও তো দেখি।
এই যে চাবিটা, গাড়িটা পরে দেখো, চাবিটা দেখো,
দেখো চাবিটা দেখো, একটা ক্র্যাশ নেই, দেখি চাবিতে একটা ক্র্যাশ নেই। আচ্ছা কত কিলোমিটার চলেছে দেখি, চাবিটা অন করো দাদা, অন করো। আমরা মুখে বলছি না, মুখে যেটা বলছি সেটাই সঠিক।
গাড়ি স্টার্ট দিয়ে দেখা একটু, ধরো দুশো সত্তর কিলোমিটার চলা গাড়ি,
দেখো একদম দুশো সত্তর কিলোমিটার চলা গাড়ি, দেখো
কাস্টমার গাড়ি কিনে মানে দুশো সত্তর কিলোমিটার মানে কতটা হবে Kolkata up down বা সামথিং বেশি হবে আমাদের কাকদ্বীপ থেকে, এতটাই হবে।
Kolkata up down, সেই দুশো সত্তর কিলোমিটারের গাড়ি একদম এক লাখ পঁচিশ হাজার টাকা। নতুন দাম কত আছে?
তো নতুন দাম দু লাখ আট।
আট দশ সামথিং, দু লাখ আট দশ সামথিং এর গাড়ি পেয়ে যাচ্ছ মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, একদম নতুন। নতুন গাড়ি যারা কিনবে ভাবছো তারা নতুন গাড়ি কিনতে হবে না, তোমরা একবার এসে কাকদ্বীপের বিডিও অফিসের সামনে মা চারু অটোমোবাইলে এই গাড়িটা দেখে যেও, তারপরে নতুনের কথা ভাববে। ঠিক বলছি তো? নতুন গাড়ি কেনার কথা ভাবলে একবার এসে দেখে গিয়ে।
হ্যাঁ দাদা, রয়েছে মিটিওর তিনশো পঞ্চাশ, দু হাজার তেইশের লাস্টের গাড়ি, গাড়ির দাম রয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
কত? হ্যাঁ আচ্ছা,
এর সাথে রয়েছে তোমার ফুল ট্যাঙ্ক পেট্রোল রয়েছে, নাম ট্রান্সফার ফ্রি রয়েছে, পলিউশন আপডেট করে দেবো, প্লাস একটা হেলমেট দিয়ে দেবো।
মানে বুলেট এত কম দামে পেয়ে যাবে, তার সঙ্গে হেলমেট
এখানে রয়েছে তোমার ডমিনো দুশো পঞ্চাশ, গাড়ি রয়েছে দু হাজার বাইশের লাস্টের গাড়ি, দু হাজার বাইশের এন্ডে দু হাজার তেইশ সালও বলতে পারো। তোমার গাড়ির দাম রয়েছে এক লক্ষ সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা দাম রয়েছে।
এক লক্ষ।
এর সাথে আমরা নাম ট্রান্সফার ফ্রি করে দিচ্ছি, ফুল ট্যাঙ্ক তেল করে দিচ্ছি, গাড়ির ইন্স্যুরেন্স পলিউশন আপডেট করে দিচ্ছি, ইন্স্যুরেন্স আপডেট রয়েছে।
আচ্ছা এমটি লাভার, অনেকে এমটি খোঁজে, এমটি লাভারের জন্য কি প্রাইস রেখেছে এটা?
টোটাল গাড়ি পেপার কমপ্লিট করে।
একদম নিউ কন্ডিশন তো,
এমটি লাভার্সের জন্য নিউ কন্ডিশনের গাড়ি, দু হাজার চব্বিশ সালের গাড়ি, চব্বিশের এন্ডের গাড়ি।
কত প্রাইস থাকছে এটা?
এর সাথে এর প্রাইস হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। অফারের কথা বারবার বলছি না, ওই সেম অফার রয়েছে। এই তিনটে এই তিনটে গাড়ি যার অফার ছিল আগে তিনটে গাড়ির তাই অফার রয়েছে।
মানে ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটা ভালো হেলমেট, তার সঙ্গে পলিউশন আর ইন্স্যুরেন্স আপডেট।
ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটা ভালো হেলমেট,
লাল লাল ঝাল ঝাল গাড়িটার দাম কত রয়েছে?
মাত্র ষাট হাজার টাকা। মাত্র ষাট হাজার টাকা এত সুন্দর একটা গাড়ি, কোথাও একটা সিঙ্গেল স্ক্র্যাচ নেই গাড়িটার।
এত সুন্দর গাড়ি ষাট হাজার টাকায় এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন।
দাদা এই ইয়াসডিটা দেখতে পাচ্ছি,
ইয়াজদি রোড দু হাজার বাইশের ডিসেম্বরের একদম শেষের গাড়ি, একদিন কম দু হাজার তেইশের গাড়ি আর কি।
আচ্ছা ফিনান্স হবে
হ্যাঁ হ্যাঁ, আমাদের বেশিরভাগ গাড়ির ফিনান্স হয়ে যাবে যেগুলো দু হাজার কুড়ি সালের দু হাজার উনিশের পরের গাড়িগুলো, পরের গাড়িগুলো ফিনান্স অ্যাভেলেবেল রয়েছে।
মানে দু হাজার উনিশের নিচের গাড়িগুলো, পরের গাড়িগুলো হয়ে যাবে।
প্রাইস রয়েছে এক লক্ষ উনিশ হাজার টাকা, পুজোর অফারে রয়েছে এক লক্ষ উনিশ হাজার টাকা। এর সাথে রয়েছে ফুল ট্যাঙ্ক তেল, একটা হেলমেট, ভালো কোয়ালিটির হেলমেট, নাম transfer free, insurance pollution update করে রাস্তায় নামাবো গাড়ি।
এটা Royal Enfield red colour, লাল লাল ঝাল ঝাল,
Royal Enfield লাল লাল ঝালঝাল আরো একটি রয়্যাল এনফিল্ড আপনার থান্ডারবার্ড এক্স, দু হাজার উনিশের শেষের গাড়ি, কুড়ি সালেরও বলতে পারো, একদম কম দামে দিয়ে দেবো গাড়ি, অফারে রয়েছে গাড়ি।
কত কত কত?
কত হতে পারে তুমি বলো? রয়্যাল এনফিল্ড
আমার আইডিয়া নেই, তুমি বলো।
তুমি বলো, তোমার একটা, তুমি এত জায়গায় ভিডিও করছো দাদা, আমাদেরও আগেও ভিডিও করেছো, তুমি বলো কত দাম হতে পারে?
নব্বই এক
আরো কমিয়ে দেবো।
কত? আশি,
আচ্ছা তোমার কথা আশি হাজার টাকা দিলাম, পঁচাশি হাজার টাকা দাম রাখতাম, তোমার কথা আশি হাজার টাকা করে দিলাম, আশি হাজার টাকায়,
আশি হাজার টাকা। গঙ্গাসাগর ব্লগের ভিডিও দেখে এলে আশি হাজার টাকায় রয়্যাল এনফিল্ড লাল লাল ঝাল ঝাল আশি হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
আশি হাজার টাকায় রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ড এক্স দু হাজার উনিশের শেষের গাড়ি।
দাদা এই রয়্যাল এনফিল্ডটা কত রয়েছে প্রাইস?
এটা আপনার দু হাজার ষোলোর দিকের গাড়ি রয়েছে, রয়্যাল এনফিল্ড আপনার ক্লাসিক থ্রি ফিফটি রয়েছে, কালারটা দেখিয়ে দাও,
কালারটা দেখুন, এই কন্ডিশন।
স্কাই কালারের উপরে রয়েছে।
কতই দিচ্ছ?
এর দামটা রয়েছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকায় Royal Enfield Classic three fifty.
পঁয়ষট্টি হাজার টাকা।
এর সাথে আপনার রয়েছে ফুল ট্যাঙ্ক তেল, এর সাথে আপনার রয়েছে একটা হেলমেট আর পলিউশন আপডেট করে দেবো, বলে দিচ্ছি ভিডিওতে সেটা।
তাই আপনারা আসুন, পঁয়ষট্টি হাজার টাকায় এই গাড়িটা নিতে হলে মাচারু অটোমোবাইলে আসতে হবে। ফুল ট্যাঙ্ক তেল আর হেলমেট থাকছে সঙ্গে। এই যে যেগুলো কম দামে অনেকে স্বপ্ন পূরণ, গরিবের স্বপ্ন পূরণ করতে হলে আমরা বলি যে মাচারু অটোমোবাইলে কাকদ্বীপে আসতে হবে।
ভালো আছে দাদা
সেটা কি জন্য স্বপ্ন পূরণ হয়? অ্যাপাচি নাকি দিচ্ছে বাইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকা,
তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায় আমরা অ্যাপাচি টু ভি দিচ্ছি একশো ষাট। আসো গাড়িটা দেখাই, গাড়িটার কন্ডিশন দেখো,
তেইশ হাজার টাকা অ্যাপাচি তেইশ হাজার টাকায় দেখো,
Apache R T R two V, গাড়িটার কালারটা দেখো, এক সেলফে স্টার্ট নেবে গাড়ি।
তেইশ হাজার টাকা। এটা কত প্রাইস?
অ্যাপাচিকে মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা।
অ্যাপাচিকে অনেকে আপনার বাঘের বাচ্চাও বলে, ঠিক আছে, তার মানে আমরা বাঘের বাচ্চা দিয়ে দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকায়, লাল লাল ঝাল ঝাল।
হ্যাঁ, লাল লাল ঝাল ঝাল আবার। দাদা হোন্ডা ইউনিকর্নটা কি প্রাইস দিচ্ছ?
এটা মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা এত সুন্দর একটা গাড়ি, ইউনিকর্ন মাইলেজেবল গাড়ি।
নিতে হলে মাচারু অটোমোবাইল আসতে হবে। দাদা এই হিরো গ্ল্যামারটা কত দিচ্ছ? এত সুন্দর কোয়ালিটি,
আমি দু হাজার ষোলো সালের গাড়ি আছে, গ্ল্যামার এক সেলফে স্টার্ট নিয়ে নেবে।
কত প্রাইস কত দিচ্ছ?
গাড়িটার দাম রাখছি মাত্র বত্রিশ হাজার টাকা,
বত্রিশ হাজার টাকায় এই গ্ল্যামারটা আপনারা পেয়ে যাবেন, গ্ল্যামার পেয়ে যাবেন।
মাত্র বত্রিশ হাজার টাকায় গ্ল্যামার।
হোন্ডার টিগার কি রেট রয়েছে দেখুন, কন্ডিশন দেখুন, টায়ার কন্ডিশন দেখুন, গাড়ির কন্ডিশন দেখুন, কত?
হন্ডা ট্রিগার, দেখো গাড়ির কন্ডিশন দেখো, এক সেলফে স্টার্ট নেবে গাড়ি। দাম রাখছি মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা Honda Trigger.
আঠাশ হাজার টাকা এটা পেয়ে যাবেন। Honda কত রয়েছে price?
Honda Unicorn, Unicorn one sixty, দাম রয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, এক সেলফে গাড়ি স্টার্ট নেবে।
পঁয়ত্রিশ হাজার টাকা। টিভিএস
টিভিএস ভিক্টর দু হাজার আঠেরো গাড়ি, এই গাড়িটা দিচ্ছি তোমার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
কত কত দিচ্ছ?
আরো একটি টিভিএস স্পোর্ট গাড়ি রয়েছে, মাইলেজেবল গাড়ি, ছাব্বিশ হাজার টাকায় গাড়ি দিচ্ছি দাদা।
এবারে টিভিএস স্পোর্টস কতই দিচ্ছ? ছাব্বিশ হাজার টাকা এই
এর থেকে বেশি আর কি অফার দেবো, ছাব্বিশ হাজার টাকা গাড়ি দিচ্ছি।
ছাব্বিশ হাজার টাকায় T V S sports. Pulsar one thirty five অনেকে খোঁজে,
হ্যাঁ, ওয়ান থার্টি ফাইভ খুব ডিমান্ডিং একটা গাড়ি, মাঠে ঘাটে ছোট গাড়ি, লাল লাল ঝাল ঝাল।
ডিমান্ডিং গাড়ি, আর সবাই চালায়। আবার লাল লাল ঝাল ঝাল কি দিচ্ছ লাল লাল ঝাল ঝালে?
এর দাম রয়েছে মাত্র বত্রিশ হাজার টাকা। দু হাজার সতেরো সালের গাড়ি, এক সেলফে গাড়ি স্টার্ট নেবে, বত্রিশ হাজার টাকা, সুন্দর একটা গাড়ি,
বত্রিশ হাজার টাকায় দাদা, বত্রিশ হাজার টাকা এই লাল লাল ঝাল, এত গুড কন্ডিশনের গাড়ি বত্রিশ হাজার টাকা। দেখুন পালসার ওয়ান থার্টি ফাইভ।
বত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
দাদা পালসার দেড়শো সিসি ব্লু কালারের কি দিচ্ছ?
হ্যাঁ, পালসার দেড়শো সিসির গাড়ি, দু হাজার সতেরো সালের গাড়ি, দু হাজার সতেরো গাড়ি, এক সেলফে স্টার্ট নেবে গাড়ি, দাম রাখছি মাত্র তিরিশ হাজার, সেই দামে আমরা তিরিশ হাজার টাকায়।
ব্লু ব্ল্যাক কতই দিচ্ছ দাদা? তিরিশ হাজার টাকায় One fifty.
One Honda unicorn রয়েছে, কত দামে দেবো তুমি বলো? তিরিশ চলছে, কত দামে দিতে পারি এটা বলো, তুমি বলো।
কতই দেবে তুমি? দাও, তুমি দাও, তুমি অফার দাও।
আঠাশ হাজার টাকায় দিয়ে দেবো, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা করে দাও।
আঠাশ হাজার টাকায়। এবারে টিভিএস অ্যাপাচি খুলছিল হোয়াইট কালার, কত কত কত?
দাম রাখছি মাত্র আটত্রিশ হাজার টাকা। আরো একটা অ্যাপাচি পেয়ে লাল লাল ঝাল ঝাল, এর দাম রয়েছে তোমার আটচল্লিশ হাজার টাকা।
আবার লাল লাল ঝাল ঝাল রয়েছে কোথাও।
দু হাজার উনিশের লাস্টের গাড়ি, আটচল্লিশ হাজার টাকা।
ফিনান্স হবে? ফিনান্স হবে?
হ্যাঁ, আমাদের উনিশের লাস্টের গাড়ি, এটা ফিনান্স হয়ে যাবে।
আবার একটা অ্যাপাচি রয়েছে, আবার লাল লাল ঝাল ঝাল।
উনিশের গাড়ি, হ্যাঁ, অ্যাপাচি টু বি রয়েছে এটা, এটাও তোমার দু হাজার উনিশের গাড়ি রয়েছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
টবি কত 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 দিচ্ছ?
এক সেলফে গাড়ি start, F Z S version three, দু হাজার একুশের দিকের গাড়ি রয়েছে।
পঞ্চান্ন হাজার টাকা এই অ্যাপাচি F Z S. হুম কত বলো প্রাইস বলো, তুমি বলো বলো না, আমার আমার
কত দাম হতে পারে? তোমার উত্তর শুনতে যাচ্ছি, কত হতে পারে তোমার কাস্টমারদের জন্য কত দিলে তুমি খুশি হবে?
তুমি দাও কাস্টমারদের একটা অফারে বলো।
অফার দিচ্ছি পঞ্চান্ন হাজার টাকা দাম দেবে,
পঞ্চান্ন হাজার টাকায় দেখুন এত সুন্দর গাড়িটা পেয়ে যাবেন। এই দুটো পঞ্চান্ন পঞ্চান্ন দেখুন টু পিস রয়েছে পঞ্চান্ন, ফিফটি ফাইভ ফিফটি ফাইভ, এত সুন্দর ডিশটা দেখেছেন?
পঞ্চান্ন পঞ্চান্ন, যেটা ইচ্ছে নিতে পারে পঞ্চান্ন হাজার টাকা।
কি দাদা এই গাড়িটা কতই দিচ্ছ পালসারে?
কত হতে পারে? মাত্র আঠাশ হাজার টাকা দিচ্ছি, আঠাশ হাজার টাকায় পালসার এস।
আঠাশ হাজার টাকা।
গাড়িটার কন্ডিশন দেখো, এক সেলফে গাড়ি স্টার্ট নেবে।
এস পালসার এস আঠাশ হাজার টাকা। আচ্ছা আমার ভিডিও দেখে এলে কি অফার দিচ্ছ?
তোমার ভিডিও দেখে এলে পঁচিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার টাকা গাড়ি করে দেবো,
কতই দেবে? কত? এই গাড়িটা আমার ভিডিও দেখে এলে তিন হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা পেয়ে যাবে।
পঁচিশ হাজার টাকা গাড়ি করে দেবো,
আঠাশের গাড়ি পঁচিশ হাজার টাকা পেয়ে যাবে, আট হাজার টাকার গাড়ি।
পঁচিশে করে দেবো।
আচ্ছা পালসার ওয়ান থার্টি ফাইভটা,
এটার দাম রেখেছি পঁয়ত্রিশ হাজার টাকা, তোমার ভিডিও দেখে এলে বত্রিশ হাজার টাকা দাম করে দেবো। এটাতে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি,
Pulsar one thirty five black colour পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি, আমার ভিডিও দেখে এলে তিন হাজার টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকা এই গাড়িটা তোমরা পেয়ে যাবে।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকা গাড়ি দিয়ে দিচ্ছি।
কি দাদা বাইক গুলো দেখাও আর কি, কি প্রাইস দিচ্ছ? এত সুন্দর কন্ডিশন।
দেখো, দেখানোর জন্য দাদা সব সাজিয়ে রেখেছি আমরা।
Honda Shine কত দিচ্ছ আজকে?
Honda Shine, হন্ডা শাইন এত ডিমান্ডিং একটা একটা গাড়ি দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকা। বাজাজ প্লাটিনা দেখতে পাচ্ছি তো,
বাজাজ প্লাটিনা দু হাজার একুশের দিকের গাড়ি আছে,
একদম কন্ডিশন খুব গুড কন্ডিশন।
গুড কন্ডিশনের গাড়ি আছে, এক সেলফে স্টার্ট নেবে গাড়ি।
কতই দিচ্ছ মাইলেজ গাড়ি?
মাইলেজ গাড়ি সত্তর মাইলেজ হবে, পঁয়ষট্টি সত্তর মাইলেজ, দিয়ে দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজার টাকায় প্লাটিনা, বিএস সিক্স এর গাড়ি বিয়াল্লিশ হাজার টাকা প্লাটিনা,
বিএস সিক্স এর গাড়ি রয়েছে, ডিসের সাথে, ডিস ব্রেকের সাথে।
একদম বিশেষ সাথে।
পালসার
আর একটা পালসার দু হাজার আঠেরো সালের গাড়ি রয়েছে, দাম রাখছি মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা দু হাজার আঠেরো সালের গাড়ি পালসার দেড়শো।
কত? কত? তিরিশ হাজার টাকা এই পালসার। এটা
এটা রয়েছে তোমার দু হাজার বাইশের দিকের গাড়ি রয়েছে, একুশের লাস্টের দিকের গাড়ি পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, দাম রাখছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপর আর একটা রয়েছে তোমার পালসার ওয়ান ফিফটি, দু হাজার তেরো চোদ্দো সালের দিকের গাড়ি রয়েছে,
কতই দিচ্ছ?
বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা পালসার দেড়শো।
বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকায় গাড়িটা তোমরা দেখুন। টিভিএস আরটিআর কতই দিচ্ছ এটা?
দু হাজার উনিশের গাড়ি রয়েছে আর টি আর টু ভি, সাদা কালারের উপর, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
সময় তো বাইক দেখালেন, স্কুটিটা দেখা, স্কুটি কি রেঞ্জ রয়েছে দাদা? স্কুটিটা কি প্রাইস রয়েছে?
দু হাজার বাইশ সালের গাড়ি রয়েছে, দাম রাখছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা। বাইশ সালের জেডার, বিএস সিক্স এর জেডার।
কন্ডিশন, টায়ারের কন্ডিশন ফিনান্স হবে তো?
আমাদের দু হাজার কুড়ি সালের উনিশের পর থেকে যত গাড়ি রয়েছে সব গাড়িতেই ফিনান্স অ্যাভেলেবেল রয়েছে। কাস্টমার কেমন কি ডাউন পেমেন্ট করবে তার উপর।
এটা
দু হাজার বাইশ সালের দিকের গাড়ি রয়েছে, দাম রাখছি মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা। কোথায় আসতে হবে?
আসতে হবে কাকদ্বীপ বিডিও অফিসের মোড়ে মাচারু অটোমোবাইলে। সুজুকির বার্জম্যান রয়েছে, দু হাজার একুশের গাড়ি রয়েছে, লাল রঙের উপরে, গাড়ির দাম রাখছি মাত্র পঞ্চাশ হাজার টাকা। হন্ডা ডিও হলুদ কালারের উপরে, দাম রাখছি মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা হন্ডার স্কুটি,
হলুদ কালারে কত? বত্রিশ হাজার টাকা হন্ডা পেয়ে যাচ্ছে তবে, সঙ্গে দু লিটার পেট্রোল, একটা হেলমেট।
একটা হেলমেট। এরপরে রয়েছে হিরো ডুয়েট, গাড়িটা দেখাও, কন্ডিশনটা দেখাও, দাম রয়েছে মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা। এত সুন্দর একটা গাড়ি, এক সেলফে স্টার্ট নিয়ে নেবে গাড়ি।
এবারে ম্যাস্ট্রো কত দিচ্ছে?
লাস্টে রয়েছে আপনার দু হাজার আঠারো সালের গাড়ি, এর দামও বত্রিশ হাজার টাকা, একই দাম করে দিলাম।
বত্রিশ হাজার টাকা স্কুটি,
তেত্রিশ হাজার টাকা দাম হয়, ওটা যেহেতু বত্রিশে দিচ্ছে, এটাও বত্রিশে দিয়ে দেবো। এরপরে দুটো গাড়ি আমরা বত্রিশে দিয়ে দিচ্ছি, এর দাম তেত্রিশ ছিল, আমরা বত্রিশ করে দিলাম এর সাথে। আর এরপরেও যদি তারপরে যদি কেউ এসে বলে যে দাদা আমরা সৌরভের ভিডিও দেখে এসেছি, গঙ্গাসাগর ব্লগ দেখে এসেছি, তার জন্য স্পেশাল ডিসকাউন্ট হচ্ছে, দামে ডিসকাউন্ট দিয়ে দেবো, দামে ডিসকাউন্ট দিয়ে দেবো।
স্পেশাল ডিসকাউন্ট হবে, দামে ডিসকাউন্ট প্লাস পেট্রোল আর হেলমেট পাচ্ছ।
হ্যাঁ, হেলমেট পাচ্ছ।
নিতে হলে কোথায় আসতে হবে?
আসতে হবে মাচারু অটোমোবাইল, কাকদ্বীপ বিডিও অফিসের সামনে মাচারু অটোমোবাইলে আসতে হবে।
বন্ধুরা, এত সময় তো আপনারা কাকদ্বীপের মা চারু অটোমোবাইলের ভিডিও দেখলেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাদের মধ্যে পাঁচজনকে কিন্তু কাকদ্বীপের মা চারু অটোমোবাইলের পক্ষ থেকে দুর্গাপুজো উপলক্ষে আকর্ষণীয় উপহার তুলে দেওয়া হবে। তাই আপনারা দেরি না করে অবশ্যই এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করুন, আর আপনি হয়ে যান পাঁচজনের মধ্যে একজন লাকি উইনার। আর এরকম বিভিন্ন ধরনের ভিডিও দেখতে হলে আপনারা গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুজোটা সবাই ভালো করে কাটাবেন। টাটা।